হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা সহজ রেসিপি শেয়ার করব। যে জিনিসটা আমরা সবসময় ফেলে দিই, কিন্তু সেই জিনিসটা দিয়ে একটা সুন্দরভাবে একটা রান্না করা যায়, সেটা তোমরা আজকে দেখো। এ দেখো কলার ছোকলাগুলো, এগুলো সবাই ফেলে দেয়, অনেকে আবার খায়ও, কিন্তু এইটা দিয়েও একটা সুন্দর রেসিপি করা যায়। দেখো আমি এতটুকু করে কেটে কেটে নিয়েছি। এবার এটাকে আমি কিছুটা জল এবং লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি সেই কাঁচকলার মধ্যে একটু লবণ দিয়ে, মানে কাঁচকলার যে ছোকলাগুলো তার মধ্যে একটু লবণ আর জল দিয়ে আমি এখানে ইন্ডাকশানে সিদ্ধ বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ এখানে সিদ্ধ সিদ্ধ করে তারপরে আমি জলটা ফেলে দেবো। দেখো বন্ধুরা, আমার সে কলার ছোকলাগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ঝাঁঝরি টাইপের গামলাতে জলটা ছেঁকে নেবো। দেখো বন্ধুরা, আমার সে কলার ছোকলাগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে একটা গামলাতে জলটা ছেঁকে নিলাম। বন্ধুরা, এই কলার ছোকলাগুলো এবার আমি এরকম একটা ছোটো একটা মিক্সিতে মিক্সচারের বাটিতে এরকম করে অল্প অল্প করে নিয়ে একটা বেটে নেবো আর কি, মানে মিক্সচারে মিহি করে নেবো। বাটাটা তোমাদের দেখাচ্ছি না। দেখো বন্ধুরা, আমি সেই কলার ছোকলাটা ভেঙে বেটে নিয়েছি। আর আমি এখানে ফোড়নের জন্যে কালো জিরে, রসুন, শুকনো লঙ্কা এবং একটা কাঁচা লঙ্কা দিয়েছি। কড়াটা কড়াটা একটু গরম করে নিয়েছি। এবার একটু তেল দিয়ে দেবো। দেওয়ার পরে আমি খানিকটা লবণ দিয়ে দেবো, এটা আমি সবসময় করে থাকি। এবার এই ফোড়নের জিনিসগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে রসুনগুলো একটু ভাজা করে নেবো। এটা অসাধারণ টেস্ট হয়। এটা দিয়ে তোমরা এক থালা ভাত খেয়ে নেবে, এতটাই টেস্টি হয়। এবার এই বাটাটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে দেবো। এটা সময় নিয়ে আস্তে আস্তে এটা ভাজা ভাজা করে নেবো। দেখো বন্ধুরা, সে কাঁচকলার ছোকলার সেই রেসিপিটি আমার হয়ে গেছে। এবং দেখো দেখতেও সুস মানে যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকেও বেশি টেস্ট। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিও।